বিশ্বাস করবেন না ভাই, আল্লাহ যে আছে ভাই, আল্লাহ পাক সত্যিই আছেন। এই যে আমরা একটা কনফিউশনে থাকি না, আল্লাহকে দেখা যায় না, ফেরেশতাকে দেখা যায় না, আসমানি কিতাবগুলো দেখি নাই, নবীকে দেখি নাই, সত্যি কি আল্লাহ আছে? যখন নাস্তিকরা কিছু উদ্ভট যুক্তিতর্ক উপস্থাপন করে, মানুষ কনফিউজড হয়ে যায়, আল্লাহ কি আছে সত্যি সত্যি? সত্যি এরকম বিগ ব্যাং থেকেই নাকি সব সৃষ্টি হয়েছে, মহাবিশ্বের সবকিছু কিভাবে চলছে? বহু মানুষ দিন দিন নাস্তিক হয়ে যাচ্ছে, বড় বড় ডিগ্রি সার্টিফিকেট নিয়ে আসছে, নাস্তিক হয়ে যাচ্ছে, হচ্ছে না? একটা কনফিউশন থ্রো করা হয়েছে। ভাই আল্লাহ সত্যি আছেন, এরকম জায়গায় যখন যাবেন, দাঁড়াবেন, আপনার আইন আল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন হয়ে যাবে, হ্যাঁ আল্লাহ সত্যি আছে। যখন দেখবেন জীবনে আপনি হোঁচট খেয়েছেন, বিপদে পড়েছেন, কেউ নেই আপনাকে সাহায্য করার, সেজদায় পড়ে কান্নাকাটি করছেন, দেনান দেন দেখছেন আপনার সামনে সেই বস্তুটা হাজির, আপনি বুঝতে পারবেন আল্লাহ আছেন, আল্লাহ সত্যি আছেন। মহাবিশ্বের দিকে তাকিয়ে দেখেন, যারা এখানে অ্যাস্ট্রোনমি জানেন বা গণিত পড়েছেন তারা জানবেন, এই যে গ্রহ নক্ষত্রগুলো দেখছেন, এগুলোর পজিশন যদি এক ফুট বা এক ইঞ্চি পর্যন্ত সরে যায়, পুরো মহাবিশ্বটা কলাপস করে যাবে। সূক্ষ্ম একটা গাণিতিক তত্ত্ব দিয়ে পুরোটাকে সাজানো হয়েছে। যদি চাঁদ এক হাত সামনে চলে আসে, পৃথিবীর এক হাত সামনে, এই পৃথিবী আর চাঁদের এই যে দূরত্ব, এর থেকে যদি এক হাত সামনে চলে আসে, সূর্য যদি একটু পিছিয়ে যায়, দেখবেন যে পুরো পৃথিবীর বিশাল একটা অংশ এই যে বরফে ঢেকে যাবে, থাকবে না। অল্প একটু, সামান্য একটু সূর্য পিছনে চলে গেলে এই পুরো পৃথিবীর বিশাল একটা অংশ বরফে ঢেকে যাবে, আপনি এখানে থাকতে পারবেন না। আর সূর্য যদি একটু সামনে চলে আসে, পৃথিবীর একটা বড় অংশ মরুভূমি হয়ে যাবে, থাকতে পারবেন না আপনি। এত সূক্ষ্মভাবে কে কে এটাকে ফাংশন করলো বলেন? আসন্ন সময়টাতে একটা মালহামা হবে। মালহামাটা কি? মালহামা মানে মহাযুদ্ধ, গ্রেট ওয়ার, মানে এমন যুদ্ধ যে যুদ্ধে অনেকগুলো রাষ্ট্র একত্রিত হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে ভবিষ্যৎবাণী করেছেন, ইরাকের ফোরাত নদী, কোন নদী? ইউফ্রেটিস বলে, এই ফোরাত নদীর নিচ থেকে একটা স্বর্ণের পাহাড় বের হবে। এখন স্বর্ণের পাহাড় সত্যিকারের স্বর্ণের পাহাড়ও হতে পারে, অথবা স্বর্ণের খনিও হতে পারে, অথবা এখনকার যেটাকে স্বর্ণ বলি আমরা ব্ল্যাক গোল্ড অয়েলও হতে পারে। ওয়াল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটাকে কেন্দ্র করে এমন যুদ্ধ হবে বিশ্বে যেখানে প্রত্যেক একশো জন কমবেটন বা যোদ্ধার মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে। এটা কি হয়েছে এমন কোনো যুদ্ধ পৃথিবীতে? আর কখন এতগুলো মানুষ মারা যায়? যখন এমন কোনো অস্ত্র সেখানে প্রয়োগ করা হয় যেটা প্রয়োগ করলে অল্প সময়ের মধ্যে অনেক মানুষ মরতে পারে। দেখুন, একজন সত্তার কথা বলছিলাম যে এই সত্তা যদি বিশ্বে আত্মপ্রকাশ করে তখন সারা বিশ্বকে সে শাসন করবে জিউসদেরকে নিয়ে। আর যে জিউসদের কথা বললাম তারা এখন বিশ্বের সমস্ত ডিপার্টমেন্ট নিয়ন্ত্রণ করছে। তবে এটাতে আমরা অবাক হইনি, মানুষ অবাক হয়েছে, বাট আমরা অবাক হইনি এই কারণেই, কারণ আমরা জানি কোরআন সুন্নাহর জ্ঞান থেকে, শেষ জামানার জ্ঞান থেকে এদেরকে নিয়েই দাজ্জাল বিশ্ব শাসন করবে।
এদেরকে নিয়েই। কিন্তু এই শাসন কি চিরস্থায়ী হবে? এই শাসন চিরস্থায়ী হবে না ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। এই চল্লিশ দিনে সে পুরো বিশ্বটাকে ম্যাসাকার করে ফেলবে। যে তার প্রতি বিশ্বাস করবে, তাকে তার প্রতি ঈমান নিয়ে আসবে, সে তাকে সমৃদ্ধি দিবে, প্রোগ্রেস দিবে। তার হাতে যে জান্নাত, এটা অরিজিনাল জান্নাত নয়, বরং এটা রূপক অর্থে বলা হয়েছে। তাকে সে সুখ এবং সমৃদ্ধির মধ্যে রাখবে, মানে এটাই জান্নাত। আর যে তাকে মেনে নিবে না, তাকে আল্লাহ বলে স্বীকার করবে না, তাকে কি করবে? ওই যুবকের মতো করবে। এক যুবককে ডেকে নিয়ে আসবে, এসে বলবে যে তুমি কি বিশ্বাস করো যে আমি আল্লাহ? সে যুবক বলবে কোশ্চিন কালেও বিশ্বাস করি না তুমি আল্লাহ। সেই যুবককে হত্যা করা হবে, তার শরীরটাকে দুই খণ্ড দুই দ্বিখণ্ডিত করা হবে, করে এক খণ্ড এদিকে আর এক খণ্ড এদিকে ফেলে দেওয়া হবে। এরপরে তাকে আবার সে জীবিত করবে দাজ্জাল। জীবিত করে বলবে আমি তোমাকে মৃত্যু দিলাম, আবার জীবিত করলাম, এখন কি বিশ্বাস হয়েছে যে আমি আল্লাহ? তখন সেই যুবক বলবে, এটাও যুবক, সে যুবক বলবে যে আমার এখন পূর্ণ ইয়াকিন হয়ে গেছে যে তুই, কারণ আমি নবীর হাদিস জানতাম যে দাজ্জাল একজন যুবককে হত্যা করে আবার জীবিত করবে, আমি জানতাম না যে আমি সেই যুবক। কথা বুঝতে পারছেন? এরপরে এই যুবকটাকে আবারও সে হত্যা করবে। বিশ্বাস করবেন না ভাই, আল্লাহ যে আছে, ভাই আল্লাহ পাক সত্যিই আছেন।